বানি ইসরাইলের একজন বড় নবী, তোমার কাছে আমার একটা মিনতি ফরিয়াদ হইতেছে, আপনি আমাকে একটা সুন্দর একটা কালিমা শিক্ষা দাও, যে কালিমাটা সব সময় আমি তোমার নাম ধরে ধরে জপতে পারি। আমার মুসলমান ভাই, আল্লাহ তাআলা পয়গম্বর মূসা আলাইহিস সালামকে কালিমা তৈয়বা শিক্ষা দিলেন। এরপরে পয়গম্বর মূসা বলতেছেন, আল্লাহ আমি একজন বড় নবী, এইরকম সাধারণ একটা দোয়া আমি চাই নাই, আমি চাইছিলাম স্পেশাল ভালো একটা দোয়া, যেই দোয়াটা ধরে ধরে সব সময় আমি আপনাকে জপতে পারবো। আল্লাহ তাআলা পয়গম্বর মূসা আলাইহিস সালামকে বলতেছে, ও আমার পয়গম্বর, তোমার কাছে কালিমা তৈয়বা সাধারণ দোয়া হইতে পারে, ওরে আমার নবী তুমি শুনে নাও, কোন একজন মুসলমান, কোন একজন মানুষ যদি এই কালিমার যাররা পরিমাণ ঈমান নিয়ে কবর আসতে পারে, আমি আল্লাহ তাআলা তাকে যেই পরিমাণ একটা জান্নাত দেব, ওই জান্নাতের এরিয়া কম পক্ষে এই পৃথিবীর 10 গুণ বড় হবে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত চায় কি চাই না আমরা? জান্নাত চায় না এমন কোন মানুষ পৃথিবীর জমিনে খুঁজে পাওয়া যাবে না। জালিমকেও যদি জিজ্ঞাসা করা হয়, ফেরাউন নমরুদকেও যদি জিজ্ঞাসা করা হয়, তুমি জান্নাতে যাইবা নাকি জাহান্নামে যাইবা, ওই খারাপ সমাজের সব চাইতে খারাপ মানুষকেও জিজ্ঞাসা করলে সে বলবে, হুজুর এখানে বলার কিছু নাই, আমি জান্নাত চাই। কিন্তু মুসলমান ভাইয়েরা আমার, এই জান্নাত পাইতে হলে আমাদেরকে দুনিয়ার জমিন থেকে কিছু কাজ করতে হবে ভাই। এক নম্বর কাজ হইল আমাদেরকে ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আর আল্লাহ বলেছেন তোমাদেরকে নেক আমল করতে হবে, তাহলে কেবল আমি আল্লাহ তোমাদেরকে এই জান্নাত দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ও গো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। কথা বলেন ঠিক কিনা? জান্নাত পাওয়ার সহজ পাশে তো শহীদ মরণ, শহীদ হলে খোদার রাহে, শহীদ হলে খোদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাই, এই জন্য আমাদেরকে ঈমান লালন করতে হবে, আল্লাহর তাকওয়া আমাদেরকে অর্জন করতে হবে। কিন্তু আমাদের সমস্যা হইল দুনিয়ার মধ্যে সব কাজ আমরা করতে পারি, এই দুনিয়ার মোহে পড়ে আজকে আমরা দুনিয়ার সব করতেছি, আল্লাহর কাজ শুধু করতেছি না। আমাদের যেন মৃত্যুবরণ ঘটবে না এমন একটা চিন্তা আমাদের অন্তরের মধ্যে নাই। যুবক ভাইরা দামি দামি হুন্ডা লইয়া গার্লফ্রেন্ড নিয়ে নিয়ে ঘোরাফেরা করে, যুবকদেরকে নামাজের কথা বললে নামাজ পড়ে না, ধর্মের কথা বললে দিনের দিকে আহ্বান করলে তারা বলে না না, এখনো তো মাথার চুল আমার কালোই রয়ে গেল, এখনো তো শরীরের মধ্যে অনেক শক্তি, এই মুহূর্তে মসজিদে গিয়ে আমার কোনো লাভ নাই, আরো অনেক দিন আমি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো। ওরে যুবক ভাই, তুমি কি পেপার পত্রিকা পড়ো না? তুমি কি নিউজের খবর পড়ো না? পেপার পত্রিকা খুললেই দেখা যায় যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করেছে। এই দুনিয়ার জমিনে আসার সিরিয়াল রয়েছে, পৃথিবী থেকে কে কখন যাবে কোনো সিরিয়াল নাই। ওরে যুবক ভাই, তুমি শুনে নাও, তুমি দুনিয়ার পিছনেই পড়ে থাকবা, কখন যেন দেখবা আজরাইল তোমার সামনে এসে হাজির হয়ে গিয়েছে। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় যারাই ছিল একে একে সবাই গেল, এই দুনিয়ায় যারাই ছিল একে একে সবাই গেল, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা।
এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাই, আমাদেরকে এই দুনিয়ার জমিন থেকে আল্লাহর তাকওয়া অর্জন করতে হবে, আর আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হইতে হবে। এই মুসলমান না হয়ে যদি দুনিয়ার জমিন থেকে চলে যায়, আল্লাহ তাআলা বেঈমান হিসাবে আমাদের নামটা লিখে দিবেন। আর আল্লাহ তাআলা এই বেঈমানদের জন্য আল্লাহর জান্নাত তৈরি করা হয় না। আমার মুসলমান ভাই, আমি বলতেছিলাম আল্লাহ তাআলা পরিষ্কার ভাবে কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো করো, আর তোমরা প্রকৃতপক্ষে ইমানদার না হইয়া দুনিয়া থেকে চলে যাও না। এটা হইতেছে আল্লাহ তাআলার ঘোষণা। আমার মুসলমান ভাইয়েরা আমার, আসেন, এই জন্য আমাদেরকে তাকওয়াবান মুমিন মুসলমান হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা কাদেরকে বুঝবো এই মানুষটা দুনিয়ার মধ্যে তাকওয়াবান, এই লোকটা দুনিয়ার মধ্যে আল্লাহওয়ালা, এই বিষয়টা কেমন করে জানবো? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, দুনিয়ার মধ্যে যদি কয়েকটা গুণ একটা মানুষের মধ্যে থাকে, তাহলে তোমরা বুঝবা এই মানুষটা দুনিয়ার মধ্যে তাকওয়াবান। আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, এই যে কিতাব আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্যে অবতীর্ণ করলাম, এই কিতাব হইতেছে এমন একটি কিতাব যার মধ্যে ভুল তো দূরের কথা, ভুল থাকার তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত আমি আল্লাহ রাখি না। আমার মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআন তো এই মাদ্রাসায় পড়ানো হয়, এখানে ডাক্তার তৈরি করা হয় না, এখানে ইঞ্জিনিয়ার তৈরি করা হয় না, কিন্তু এখানে আল্লাহওয়ালা দিনদার তাকওয়াবান ছাত্র তৈরি করা হয়। আজকে আমরা হয়তো মনে করতেছি আমার সন্তানটা যদি ডাক্তার হয় তাহলে হয়তো আমার জীবনটা অনেক দামি হয়ে যাবে। আবার চিন্তা করতেছি আমার সন্তানটা যদি বড় একজন ইঞ্জিনিয়ার হয় তাহলে হয়তো আমি ঢাকা শহরের মধ্যে বড় একটা বাড়ি করতে পারবো, আমার টাকা পয়সা হইতে বেশি সময় লাগবে না। এইরকম ভাবে আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে। মা বোনেরা বলে, আল্লাহ আমাকে একটা ডাক্তার সন্তান দাও। এইরকম করে করে দোয়া করে, কিন্তু তারা আর একটা খবর দেখে না, দুনিয়ার মধ্যে হাজারো ডাক্তার এমন রয়েছে, তারা ডাক্তার হয়ে সুন্দরী মেয়েকে বিবাহ করার পরে বাবা মাকে তারা পিটাইয়া পিটাইয়া বৃদ্ধাশ্রমে তারা রেখে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা আমার, কিছুদিন আগেও আমরা পত্রিকার মধ্যে পড়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর সন্তানগুলোকে বড় বড় ডিগ্রিধারী মানুষ বানিয়েছে। একজন আমেরিকা থাকে, লন্ডন, কোরিয়া থাকে, আজকে তার আর থাকার জায়গা নাই, বৃদ্ধাশ্রমে জীবন যাপন করতেছে। এটা দুনিয়ার শিক্ষা শুধু অর্জন করার কারণে এই অবস্থা হয়েছে। এই সন্তানকে যদি আল্লাহর ঐশী বাণী কোরআন শিক্ষা দেওয়া হইতো, এমন ঘটনা কোনোদিন ঘটতো না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে কোন একজন আলেম, কোন একজন হাফেজকে নজির দেখাইতে পারবেন না যে হাফেজ সাহেব, যে মাওলানা তার বাবাকে পিটাইয়াছে। এমন একজন হাফেজ সাহেব দুনিয়ার মধ্যে দেখাইতে পারবে না যে মাওলানা তার বাবাকে বাড়ি থেকে বের করে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, দেখাইতে পারবে না। কারণ কোরআন হইতেছে এমন একটি কিতাব, এই কিতাবের সঙ্গে যারা সংস্রব হয়ে যায় ওই কোরআন তাকে জান্নাত মানুষ বানায় দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহর পয়গম্বর বলতেছেন, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। একজন ফকির এত দাম, এত একজন আলেমের এই পরিমাণ দাম রয়েছে। আল্লাহর পয়গম্বর বলতেছেন 1000 সাধারণ মানুষ আল্লাহ তাআলার কাছে যেই পরিমাণ দাম, আল্লাহ তাআলার কাছে একজন আলেমের দাম তার চেয়েও বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যারা কোরআন শিক্ষা করবে, মানুষ তো দূরের কথা, দেখবেন দুনিয়ার মধ্যে সবচাইতে নিম্নমানের কাঠ দিয়ে কোরআনের রেহাল বানানো হয়, আবার সবচাইতে কম দামের কাপড় দিয়ে ওই কোরআনের জুজদান বানানো হয়। কিন্তু যখন ওই রেহালের সঙ্গে কোনো মানুষের লাথি লেগে যায়, ওই কাপড়ের সঙ্গে লাথি লেগে যায়, দেখবেন ওই কাপড় ওই রেহালটা ধরে ধরে চুমা খায়। কারণ তাদের চিন্তা হইতেছে এই কাপড় কম দামি হইতে পারে, এই রেহালটা কম দামি হইতে পারে, কিন্তু এই কাপড়ের মধ্যে এই রেহালের উপরে আল্লাহর কোরআন রাখা হয়। কথা বলেন ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলে দিতে চাই, সাধারণ একটি কাজ যদি কোরআনের সঙ্গে থাকার কারণে এত দামি হয়ে যায়, একজন মানুষ যদি কোরআনের সংস্রবে এসে যায়, আল্লাহর কোরআন বলে দেয়, ওই মানুষটাকে কোরআন জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, কোরআনে কারীমের মধ্যে একটি সূরা রয়েছে যার নাম হইতেছে সূরাতুল মুলক বলা হয়। কোন একজন বান্দা যদি কন্টিনিউ প্রত্যেক দিন রাত্রিতে ইশার নামাজ পড়ে, ঘুমানোর আগে যদি এই সূরা তেলাওয়াত করে করে ঘুমাইতে যায়, আর যদি ওই ব্যক্তি মৃত্যুবরণ করে, জাহান্নামের ফেরেশতা ওই ব্যক্তির কবরের মধ্যে আসতে দিবে না। এবার ফেরেশতারা যখন তাকে সওয়াল জবাব নেওয়ার জন্য আসবে, ওই ব্যক্তি ওই কোরআন, ওই সূরাতুল মুলক তার বন্ধু হয়ে যাবে। ওই ব্যক্তিকে তার পিছনে রেখে সামনে গিয়ে বলবে, ও আল্লাহ ফেরেশতারা, তোমাদের যা প্রশ্ন আছে তোমরা আমাকে করো। ফেরেশতারা বলবে, না না, আমরা তো ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করতে এসেছি। এবার তাদেরকে কবর থেকে দূর দূর করে তাড়িয়ে দিবে। ওই ফেরেশতারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, ওই ব্যক্তি হিসাব নেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু একজন ব্যক্তি তার ধারে কাছে ফিরতে দেয় না। আল্লাহ বলবে, ওইটা হইতেছে আমার কালাম সূরাতুল মুলক, তার বন্ধু হয়ে গেছে, তার কাছে যাইতে দিবে না। ওর ইচ্ছা হইতেছে দুনিয়ার জমিনে ওই ব্যক্তি ওই সূরার তেলাওয়াত করত, আজকে সে তার বন্ধু হয়ে গিয়েছে। আজকে যত প্রশ্ন আসে তাকে করতে হবে, তার পক্ষ থেকে সে উত্তর দিবে। শুধু তাই নয়, বন্ধু হিসাবে ওই ব্যক্তিকে সে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেবে। এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাবাশশির ইবাদিল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে আপনি ওই সমস্ত মানুষদেরকে খোঁজখবরে দেন যারা দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করবে আর কোরআন যারা শ্রবণ করবে, এই দুনিয়ার মধ্যে কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আল্লাহর পয়গম্বর বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। ও দুনিয়ার উম্মতের দল, দুনিয়ার মধ্যে তারাই সবচেয়ে দামি সম্মানিত মানুষ, উত্তম মানুষ তো তারাই যারা দুনিয়ার মধ্যে এই কোরআন শিক্ষা করে আর শিক্ষা দান করে।
আজকে হয়তো মনে করতেছি আমি ডাক্তার হইলে আমার সন্তানকে ডাক্তার বানাইলে দামি হবে না, না, আল্লাহর পয়গম্বর বলতেছে ডাক্তার নয়, একজন মানুষ যদি কোরআন শিক্ষা গ্রহণ করে আর শিক্ষা দেয়, নবী আমার বলতেছে এই ব্যক্তি সবচাইতে দামি। এই জন্য মুসলমান ভাই, আমাদেরকে এই কোরআন সম্পর্কে জানতে হবে। এই কোরআন সম্পর্কে যদি সারা রাত আলোচনা করা হয়, সারা রাত্রি শেষ হয়ে যাবে, এই কোরআনের মহত্ব বর্ণনা করে শেষ করা যাবে না। শুধু একটি হাদিস শরীফ বলে দিয়ে যায়। দুনিয়ার মধ্যে অনেক কিতাব রয়েছে, রবি ঠাকুরের কিতাব রয়েছে, তাসলিমা নাসরিনের লেখা অনেক কবিতা রয়েছে, অনেক দামি দামি কিতাব রয়েছে। এই কিতাবগুলো একবার পড়লে আর দ্বিতীয়বার পড়তে মন চায় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোরআন হইতেছে এমন একটি কিতাব, ওই যে নাজিল করার পর থেকে 1400 1450 বছর ধরে তেলাওয়াত করা হচ্ছে, আজ পর্যন্ত যত মানুষ তেলাওয়াত করতেছে, একবার তেলাওয়াত করলে শুধু করতেই মনে চায়, বিরক্ত আসে না। এরপর আল্লাহর পয়গম্বর বলতেছেন, ও আমার উম্মতের দল, দুনিয়ার কোন কিতাব পড়লে সেই কিতাবের সওয়াব আদায় হবে কি হবে না, এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। কিন্তু পয়গম্বর তার জবান থেকে বলতেছে, উম্মত, তোমরা জানোনি কোন একজন মানুষ যখন কোরআনে কারিমের তেলাওয়াত করে, আল্লাহ তাআলা খুশি হইয়া কমপক্ষে প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টি করে নেকি দান করে। এই জন্য মুসলমান ভাইরা আমার, এই কোরআনে অনেক মহত্ব রয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা তাকওয়া অর্জন করো আর পরিপূর্ণ মুমিন মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। বলতেছিলাম তাকওয়াবান ব্যক্তি কারা, এই বিষয়টা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে। কয়েকটা গুণ যদি থাকে বুঝবেন এই ব্যক্তি দুনিয়ার মধ্যে তাকওয়াবান। আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যার মধ্যে সন্দেহের অবকাশ পর্যন্ত নাই, এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত। জোরে কোন সুবহানাল্লাহ। এটা ধর্মভীরু মানুষের জন্য আল্লাহ হেদায়েত স্বরূপ পাঠাইয়াছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা, মুত্তাকিনটা মারিফা শব্দ, আল্লাযীনা মারিফা শব্দ। আমাদের ইলমে নাহুর মধ্যে একটা কায়দা আছে, মারিফার পরে মারিফা হইলে সিফত মৌসুফের তরকিব হয়। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, বান্দা, দুনিয়ার মধ্যে মুত্তাকিন হইতেছে তারা যারা কয়েকটা গুণ অর্জন করতে পারবে। এক নম্বর হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আমাকে না দেখে আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে এরাই হইতেছে মুত্তাকিন বান্দা। এরপরে বলতেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে। যেই সমস্ত মানুষেরা দুনিয়ার মধ্যে নামাজ আদায় করবে, বুঝতে পারবেন মুত্তাকি ব্যক্তি হইতেছেন তারা। আমার মুসলমান ভাইরা, মুত্তাকিনদের এক নম্বর গুণ হইল আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করবে, আর দুই নম্বর গুণ হইল তারা নামাজ আদায় করবে। ইসলামের মধ্যে পাঁচটা মূল ভিত্তি রয়েছে, দুই নম্বর ভিত্তির নাম হইতেছে নামাজ। একজন মানুষ যখন বেঈমান থেকে মুসলমান হয়, ইসলামের প্রথম যে হুকুমটা তার উপর জারি হয়ে যায়, একটা সন্তান যখন ছোট্ট থেকে বালেগ হয়ে যায়, ইসলামের প্রথম যে হুকুমটা তার উপর ওয়াজিব ফরজ হয়ে যায়, সেই বিধানটার নাম হইতেছে নামাজ। একজন বেঈমান আরেকজন কুফরের ব্যক্তির মধ্যে আরেকজন আল্লাহওয়ালা ইমানদার ব্যক্তির মধ্যে পার্থক্য হইতেছে নামাজ। যে ব্যক্তি নামাজ পড়বে ওই ব্যক্তি যেন আল্লাহ দিন প্রতিষ্ঠা করলো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পয়গম্বর বলেন আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হইতেছে দিনের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ। মান আকামাহা, যে ব্যক্তি নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে, সে যেন আকামাদ্দিন, সে যেন দিনটা কায়েম করলো। আর বলতেছে ওমান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন, আর যে ব্যক্তি নামাজ তরক করবে ওই ব্যক্তি যেন দিনকে ধ্বংস করে ফেললো। এই জন্য মুসলমান ভাইরা আমার, শুধু গরু খেকে মুসলমান হইলে চলবে না, আমাদেরকে নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করলে কি হবে? পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলে, তাবলীগের ভাইরা মাঝে মধ্যেই মসজিদের মধ্যে হাদিসটা বর্ণনা করে শোনায়। নবীজি বলেন, একজন মানুষের বাড়ি থেকে তার কর্মস্থল যাইতে যদি পাঁচটা নদী বেঁধে যায়, আর প্রত্যেকটা নদীর মধ্যে যদি সে ভালো করে গা পা কোসলায়া কোসলায়া গোসল করে, ওরে আমার সাহাবার দল, তোমরা বলো ওই ব্যক্তির শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকবে কিনা? সাহাবা কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, একজন মানুষ যদি দিনে পাঁচবার শরীর কসলায়া কসলায়া গোসল করে, ওই মানুষের শরীরের মধ্যে তো কোনো গুনাহ পাপ থাকবে না, কোনো ময়লা থাকবে না। আল্লাহর পয়গম্বর বলতেছে, ঠিক একজন মুসলমান যখন দিনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে তাকে নিষ্পাপ বানায়া দেয়। আমার মুসলমান ভাই, এই জন্য আমাদেরকে নামাজ পড়তে হবে মুত্তাকি হইলে। আর আরেকটা গুণ হইতেছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। দুনিয়ার মধ্যে যারা তাকওয়াবান মুমিন মুসলমান হবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে আর নামাজ আদায় করবে। আর আরেকটা গুণ হইতেছে, আল্লাহ যাদেরকে যে পরিমাণে রিজিক দিয়েছে, সম্পদ দিয়েছে, ওই রিজিক থেকে আল্লাহর দ্বীনের জন্য তারা খরচ করবে। একজন বান্দা যখন আল্লাহর রাস্তায় খরচ করবে, সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে, জান্নাতি মানুষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমাদের জীবন আর তোমাদের মালের বিনিময় আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করেছি। আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ তাআলা বিক্রি করেছেন তার জান্নাত মুমিনদের কাছে দুইটা জিনিসের বিনিময়। একটা হইল তাদের জীবনের বিনিময়, আর দুই নম্বর হইতেছে তাদের সম্পদের বিনিময়। এর অর্থ হইতেছে কাফের বেঈমানেরা কুফরি শক্তি যখন আল্লাহর দ্বীনকে মিটিয়ে দিতে আসবে, আল্লাহর বান্দারা হবে যারা জান্নাতের আশা করবে, তারা জীবন দিয়ে হইল আল্লাহর দ্বীনের পক্ষে লড়াই করে করে আল্লাহর দ্বীনকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করবে। আর দুই নম্বর হইতেছে মালের মাধ্যমে যেখানে আল্লাহর কোরআনের কাজ হইবে সেখানে তারা দান খয়রাত করবে, যেখানে কোরআন প্রতিষ্ঠিত করার কাজ হইবে, যেখানে কোরআনের ধারক বাহক তৈরি হবে, ওই জায়গায় তারা টাকা পয়সা দান করে করে আল্লাহ তাআলার জান্নাত তারা ক্রয় করে নিবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য জান্নাত যদি আমরা পেতে চাই, আমাদেরকে জীবন দিয়ে লড়তে হবে। আর 2 নম্বর হইল আমাদেরকে আল্লাহর রাস্তায় দান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই দান করলে কি হবে? পয়গম্বর বলেন, as-সাদকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহ তাআলা তাকে দুইটা পুরস্কার দান করবেন। 1 নম্বর হইল তার বালা মুসিবত তাকে দূর করে দিবেন, আর 2 নম্বর হইল হায়াত যদি ওই ব্যক্তির শেষ হয়ে যায়, কমে যায়, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করবেন। আমার মুসলমান ভাইরা আমার, আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা ব্যবসা বাণিজ্য করে কিন্তু বালা মুসিবত দূর হয় না। আপনি চাইলে এই কোরআনের মাদ্রাসায়, নবীজির মাদ্রাসায় টাকা পয়সা দান করতে পারেন। এটা আপনার ঠেকা, মাদ্রাসার ঠেকা নয়। আপনার বালা মুসিবত যদি দূর করতে চান, তাহলে এই দিনের মাদ্রাসায় আপনাকে দান করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ দূর করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? ব্যাংকের কাছে ঋণ হয়ে আছেন, কোটি কোটি টাকা কেমন করে কিস্তি দিবেন, কোনো উপায় নাই। কিছু টাকা দান করেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমার ব্যবসায় তো ঋণের মধ্যে পড়ে গেছে, আমার ব্যবসায়িক অবস্থা স্বাভাবিক করে দাও। এইরকম ভাবে হয়তো।